হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। ভালো আর কি, আমার একদম পুরো টনসিল ফুলে গেছে, অবস্থা খুবই খারাপ। তো ওষুধ খেলাম কিন্তু কাজ তো দিচ্ছে না, দেখা যাক অন্য ওষুধ খেতে হবে। তো এই তো আজকে হলো গিয়ে তিন তারিখ আর শুক্রবার। তো সকাল অনেকক্ষণ আগে শুরু হয়েছে, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু চা খেলাম আদা দিয়ে, আদা গোলমরিচ দিয়ে। আর তার সঙ্গে এই যে এখন ছেলে উঠলো, ওকে এখন ফ্রেশ ট্রেশ করাবো। তো ওকে দুদিন স্নান করানো হয়নি, তো আজকে ভাবছি একটুখানি স্নান করিয়ে দিই, কারণ আজকে রোদও উঠেছে। এক তারিখে তো রোদও উঠেনি, কিছু ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা ছিল। আগামী আগামীকাল বলছি, গতকালও রোদ ছিল, মোটামুটি রোদ ছিল, বাট আজকে রোদটা একটু বেশি আছে। তো যার জন্য আজকে ওকে ভাবছি ভালো করে স্নান করিয়ে দিই, কারণ ওয়েদারে কোনো কখনো কখন কি হয় না হয়, ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কেমন করে কাটলো
এই যে এখন শিং মাছ আমাদের মার জন্য রান্না করব, সে শিং মাছটা কাটা হচ্ছে আর এই মনোযোগ দিয়ে দেখছে। এই দেখো এদিকে,
এটা? কাটো না এটা,
দেখো তুমি দেখো, শিং মাছ, ওটা শিং মাছ, শিং মাছ কাটছে দাদা।
এটা কাটো না, তুমি কাটো। শিং মাছটা মরেই দিছে।
হুম, শিং মাছের ঝোল।
এখানে রক্ত ছিল না, ওই জন্য।
ও আচ্ছা ঠিক আছে, তো চলো ভাত খাবে এখন। এই যে ওর ভাত রেডি করেছি, ডাল ভাত আলু সিদ্ধ দিয়ে।
এখানে এখানে দাও না, তুমি দাও না।
তো এখন রান্না বান্না করব। সকালে আলু সিদ্ধ ভাত ডাল করা হয়েছে, তো এখন করবো হচ্ছে এই যে বাবা ছোটো সাইজের একটা আর মাছ এনেছে, তো এটাকে আলু দিয়ে রান্না করব। তো চলো এটাকে এই যে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি, এবার এটাকে ভেজে নেই। মাছটাকে এবার ভালো করে ভেজে নেব। তো আমার এদিকে আর মাছ ভাজাও চলছে, আর এদিকে মার জন্য শিং মাছটাও বসিয়ে দিয়েছি। পাতলা করে একটু ঝোলের মতো করে দেবো অল্প একটু, একবেলা খাওয়ার মতো। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এদিকে আলুগুলোকে বসিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে এবার ভেজে নিই। আর এদিকে এই যে মশলাটা রেডি করে রেখেছি, পেঁয়াজ আদা দু কোয়া রসুন দিয়েছি, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চলো আগে আলুগুলোকে ভেজে নিই। আর এদিকে মাছ সেটাও চলছে, শিং মাছটাও চলছে। তো মিক্স করে রাখা মশলাটাও আমি দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে শুকনো মশলা যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে মার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। চলো তো আলু এর মধ্যে দিয়ে দিয়েছি, এবার ভালো করে আলুর সাথেই কষাবো।
মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
দেখো, দেখো না,
আর এই যে ছেলে এদিকে কথা বলেই যাচ্ছে, কি হয়েছে?
দেখো না।
তো জল ফুটে গেছে। আজকে একটু ঝোল বেশিই করব, যেহেতু আজকে অন্য তরকারি সেরকম করা হয়নি। আজকে মাছের ঝোল পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হবে। তো এখন যে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, নামার সময় এই যে ধনে পাতা দিয়ে দেবো। তো মাছটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে আর একটু ফুটিয়ে নিই, তারপরে তখন ধনে পাতা দিয়ে দেবো। তো মাছের মধ্যে এই যে ধনে পাতাও দিয়ে দিলাম, আর একটু ফুটলে তারপরে তখন নামিয়ে নেব। তো মাছ রান্না আমার এই যে কমপ্লিট, নামিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া এখন একটু পরে করব, আজকে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেল। আশা করি রান্নার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। গুড ইভিনিং বন্ধুরা, এই তো ছেলেও উঠে পড়েছে। তো এখন যাব হচ্ছে গিয়ে নিচে। আমার টনসিলও অনেকটা এখন ঠিক হয়েছে, ওষুধ খাওয়া হলো, ওষুধ না খেলে পরে হতো না। তো ওষুধ খাওয়ার পরে এখন অনেকটা ভালো আছে, ব্যথাটা একটু একটু করছে, একবারে তো কমবে না। তো এখন একটুখানি আদা দিয়ে, একটুখানি আদা গোলমরিচ দিয়ে আর একটু লাল চা খাবো, খেলে পরে একটুখানি ভালো লাগবে। তো চলো নিচে যাই। চলো বাবা আসো, আমি গেলাম। আয় বাবা, আসো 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 আসো, কেক খাবো, আসো আসো। হুম, নামো নামো নামো, আস্তে আস্তে নামো, যে মামুইও চলে এসছে, চলো। তো এখন খাওয়া দাওয়া করবো ইভিনিংয়ে। এই যেখানে মুড়ি মেখেছি, মুড়ি আর ওদিকে হচ্ছে লাল চা, র চা করেছি। ছেলে এদিকে এই যে কেক খাচ্ছে, চলো খাই। রাতের এখন এই যে খাওয়া দাওয়ার সব কিছু রেডি হচ্ছে, গোলা রুটি করছি। তো গোলা রুটিটাই এত ভালো লাগছে কি বলবো। এই খেজুর গুড় একটুখানি লবণ দিয়ে গোলা রুটি এই যে হয়ে গেছে সব। এদিকে এটা লাস্ট চলছে, বাবা মা এদিকে ছেলেও আজকে রুটি খাচ্ছে। তো মাছের ঝোল তো আছেই, এখন দেখি আমি আর ভাই নাহলে ভাত খাবো, ছেলেও রুটিই খাচ্ছে, ওরও ভালো লেগেছে। চলো লাস্ট গোলা রুটিটাও কমপ্লিট, এবার এটাকে নামিয়ে নিই। তো আমি আর ছেলে যে মশারির ভিতরে চলে এসেছি। তো এখন শরীর অনেকটাই ভালো আছে, গলার ব্যথাটা অনেকটাই নেই এখন। তো চলো তাড়াতাড়ি শুয়ে পড়ি।
আমাকে
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।